Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই বাংলা দ্বিতীয় পত্রের কোশ্চেন সলিউশন খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কোশ্চেন সলিউশন দিব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস, তোমরা দেখতেই পারছো আমার কাছে রয়েছে বরিশাল বোর্ডের কোশ্চেন সলিউশন। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বরিশাল বোর্ডের একশো পার্সেন্ট নির্ভুল কোশ্চেন সলিউশন দিব। তোমরা এখানে দেখতেই পারছো এখানে বরিশাল বোর্ডের কোশ্চেন সলিউশন দেওয়া রয়েছে। তোমরা এমসি তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও যে তোমাদের কয়টা কোশ্চেন হয়েছে। আমি এখানে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলিয়ে নাও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কয়টা কোশ্চেন হয়েছে আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো তাও কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।